Hello friends, welcome back to my channel Mou Suju ভ্লগে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। বন্ধুরা, মাত্র পাঁচ মিনিটে এই নারকেল তেলের সাথে একটি জিনিস মিশিয়ে ব্যবহার করলেই তোমাদের হাত, পা, ঘাড়, গলা, হাঁটু কুনুয়ের কালো দাগ, নোংরা ময়লা, ডার্ক প্যাচ, পিগমেন্টেশনকে দূর করে ত্বককে ইনস্ট্যান্ট ফর্সা উজ্জ্বল করবে। তো চলো বন্ধুরা, এটা কিভাবে তৈরি করবে এবং কিভাবে ব্যবহার করবে সবটাই বলে দিচ্ছি এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে এন্ড অবধি দেখবে। বন্ধুরা, আজকের এই স্পেশাল বডি হোয়াইটনিং প্যাকটা রেডি করার জন্য অবশ্যই এখানে নারকেল তেল আর eno লাগবে। তবে তোমরা যে কোনো ব্র্যান্ডের নারকেল তেল এখানে ইউজ করতে পারো। আমার কাছে দু ধরনের রয়েছে, তো আমি এর মধ্যে যে কোনো একটা ইউজ করব। ফার্স্ট তোমাদের একটা বাটিতে এক চামচ মতো নারকেল তেল নিয়ে নিতে হবে। বন্ধুরা, নারকেল তেল আমাদের স্কিনকে ফর্সা উজ্জ্বল করতে, কালো দাগ ছোপ, পিগমেন্টেশন, ডার্ক প্যাচকে তুলে দিতে ভীষণভাবে সাহায্য করে। তার সাথে সাথে স্কিনকে ভীষণ পরিমাণে সফট, গ্লোয়িং, সাপল করতেও হেল্প করে। তারপর তোমাদের গোটা একটা ইনোর প্যাকেট এখানে অ্যাড করতে হবে। বন্ধুরা, eno কিন্তু যদি আমরা সঠিকভাবে ব্যবহার করতে পারি তাহলে কিন্তু ইনস্ট্যান্ট আমাদের ত্বক থেকে সানট্যান, পিগমেন্টেশন, ডার্ক প্যাচকে তুলে স্কিনকে ফর্সা উজ্জ্বল করতে পারবো। তার সাথে সাথে আমাদের স্কিনে যে ড্রাইনেসটা রয়েছে সেই ড্রাইনেসটাকে কন্ট্রোল করতে পারবো। এবং eno ব্যবহার করলে কিন্তু আমাদের ত্বকের পিএইচ ব্যালেন্সটাও খুব ভালো মেনটেন থাকে। eno ব্যবহার করলে আমাদের ত্বক ভীষণ হাইড্রেট থাকে, তার সাথে সাথে ত্বকের পুরনো ময়লা, কালো দাগ ছোপ, ট্যান, মেচেতা, এমনকি পিগমেন্টেশনের দাগকে তুলে ত্বককে ফর্সা উজ্জ্বল করে দেয়। তো গোটা প্যাকেট ইনোটাই তোমরা এখানে দিয়ে দেবে। তারপর যেটা দেবে সেটা হচ্ছে কোলগেট পেস্ট। তোমরা এখানে হোয়াইট কোলগেট পেস্ট নেবে, অন্য কোনো কালার কোলগেট পেস্ট নেওয়ার কোনো প্রয়োজন নেই। হোয়াইট কোলগেট পেস্টটা কম বেশি সবার বাড়িতেই থাকে, সেটাই এখানে এক চামচের মতন অ্যাড করে দেবে। তারপর তোমাদের যেটা দিতে হবে সেটা হচ্ছে বেকিং সোডা। হ্যাঁ বন্ধুরা, তোমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু বেকিং সোডা পাওয়া যায়, সেই বেকিং সোডা এখানে এক চামচের মতন অ্যাড করে দিতে হবে। বন্ধুরা, বেকিং সোডা ন্যাচারাল এক্সফোলিয়েটের কাজ করে আমাদের স্কিনে, তার সাথে সাথে স্কিনের মধ্যে ডেড সেলগুলোকে রিমুভ করতে ভীষণভাবে হেল্প করে, পুরনো ময়লা, কালচে দাগছোপ, ট্যানকে তুলে দেয় এবং স্কিনকে ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করে। তবে বন্ধুরা, বেকিং সোডা ব্যবহার করার একটা নিয়ম আছে। তোমরা যদি স্কিনের মধ্যে দিয়ে একটুখানি দেখবে, যদি তোমাদের র্যাশ, চুলকানি বা অ্যালার্জির মতন সমস্যা থাকে, সেক্ষেত্রে তোমরা বেকিং সোডার পরিবর্তে তোমরা এখানে চালের গুঁড়ো ব্যবহার করতে পারো, মানে সেটাও খুব ভালো এক্সফোলিয়েটের কাজ করবে। তারপর দেখো এখানে শ্যাম্পু অ্যাড করতে হবে, জাস্ট হাফ চামচের মতন শ্যাম্পু এখানে তোমরা অ্যাড করে দেবে। বন্ধুরা, এই বডি হোয়াইটনিং প্যাকটাকে যত পাওয়ারফুল করতে পারবে না, ততই কিন্তু স্কিন থেকে ট্যানটা তোমাদের রিমুভ হয়ে যাবে। পুরনো ময়লা, দাগ ছোপ, ট্যান, কালো প্যাচ সমস্ত কিছু উঠে যাবে। তো দেখো হাফ চামচের মতন শ্যাম্পু দিয়ে দেওয়ার পর তারপর আমি এখানে অ্যাড করছি পাতিলেবুর রস, যেটা আমাদের স্কিনে ন্যাচারাল ব্লিচিংয়ের কাজ করবে। কারণ পাতিলেবুর রসের মধ্যে রয়েছে স্কিন হোয়াইটনিং প্রপার্টিস এবং ত্বকের যে কোনো পুরনো ময়লা, কালো দাগ তুলতে ভীষণভাবে সাহায্য করে কিন্তু পাতিলেবুর রস। বন্ধুরা, একটা জিনিস কি খেয়াল করেছো, পাতিলেবুর রসটা দেওয়ার পরে কিন্তু কেমন যেন একটা ফেনা ফেনা বুদবুদ আকারে মানে ফুলে উঠছে। তো ভয় পাওয়ার কিছু নেই, এটা ফোম ক্রিয়েট হচ্ছে। যেহেতু এখানে আমি বেকিং সোডা দিয়েছি আর পাতিলেবুর রস দিয়েছি সেই জন্যই এটা হচ্ছে। তো যখনই এরকম ফোম ক্রিয়েট হবে তখনই বুঝতে পারবে যে প্যাকটা পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। আমারও কিন্তু এই বডি হোয়াইটনিং প্যাকটা রেডি হয়ে গেছে। তো চলো এবার তোমাদেরকে অ্যাপ্লাই করে দেখিয়ে দিই। তবে বন্ধুরা, এটা তোমরা হাতে, পিঠে, ঘাড়ে, গলায়, হাঁটু, কনুইতে, এমনকি তোমাদের যেখানে যেখানে কালো দাগ রয়েছে সেই জায়গাগুলোতে খুব ভালো করে এটা অ্যাপ্লাই করে নিতে পারবে। আমি এখানে হাতের মধ্যে অ্যাপ্লাই করে দেখাচ্ছি, কারণ বন্ধুরা আমরা যেহেতু হাউস ওয়াইফ, আমাদের প্রচুর কাজকর্ম করতে হয়, জল ঘাঁটতে হয়, সারাদিন বাসন মাজা, কাপড় কাচা, ঘরের বিভিন্ন রকমের কাজকর্ম করতে হয়, যার ফলে আমাদের হাত পায়ে কিন্তু খুব তাড়াতাড়ি ট্যান পড়ে যায়। আর আমরা দেখবে স্কিন কেয়ারটা যদিও বা করে থাকি, হাত পায়ের যত্ন নেওয়া একদমই করি না, যার ফলে খুব তাড়াতাড়ি আমাদের হাতের মধ্যে ট্যান পড়ে যায়, ডার্ক স্প্যাচ চলে আসে। তো এই ধরনের প্যাক রেডি করে যদি তোমরা সপ্তাহে দুদিন করে ব্যবহার করতে পারো, তাহলে কিন্তু মুখের সাথে সাথে তোমাদের হাত পাকেও ফর্সা উজ্জ্বল করতে পারবে। তো আমার হাতটা দেখতে পাচ্ছ একটু ট্যান পড়েছে, কালো দাগ ছোপও চলে এসছে, কারণ অনেক দিন আমি কিছু করিনি। তো কি করছি, প্রথমে একটা ব্রাশের সাহায্যে খুব ভালো করে দুটো হাতে অ্যাপ্লাই করে নিচ্ছি এই প্যাকটা। করে নেওয়ার পর জাস্ট পাঁচ থেকে সাত মিনিট মতন রেখে দিতে হবে, বেশি রাখার কোনো প্রয়োজন নেই, তাতেই কাজ হয়ে যাবে। তো পাঁচ সাত মিনিট পর কি করবে, তোমরা জেন্টলি হালকা হাতে স্ক্রাব করবে বা ম্যাসাজ করবে। যত ভালো করে স্ক্রাব করবে বা ম্যাসাজ করবে তত কিন্তু সমস্ত হাত থেকে নোংরা, ময়লা, ট্যান, পিগমেন্টেশন, ডার্ক প্যাচ উঠে গিয়ে ত্বকটা ফর্সা উজ্জ্বল হয়ে উঠবে। আমার কিন্তু দুটো হাতে খুব ভালো করে অ্যাপ্লাই করা হয়ে গেছে। বন্ধুরা, এই প্যাকটা তোমরা স্নানের আগে ব্যবহার করবে, কারণ স্নানের আগে ব্যবহার করলে তোমরা কিন্তু এটা ইনস্ট্যান্ট রিমুভ করতে পারবে। আর যাদের হাতে একদমই সময় থাকে না তারাও কিন্তু এই প্যাকটা রেডি করে ইনস্ট্যান্ট ব্যবহার করতে পারবে, কারণ জাস্ট পাঁচ মিনিট লাগে, এর বেশি তো আর লাগে না। তো খুব তাড়াতাড়ি এটা তৈরি করে তোমরা কিন্তু ব্যবহার করতে পারবে। ছেলে মেয়ে প্রত্যেকেই অ্যাপ্লাই করতে পারবে, কারণ অনেকেই আমাকে কমেন্ট করে জিজ্ঞাসা করো দিদি, বিশেষ করে ছেলেরা, যে আমি ব্যবহার করতে পারবো কিনা। হ্যাঁ, সবাই ব্যবহার করতে পারবে। তো দেখো পাঁচ মিনিট পর তারপর আমি কি করছি, খুব ভালো করে স্ক্রাব করছি। এইভাবে স্ক্রাব করলে তোমাদের বডি থেকে যত রকমের ডেড সেলগুলো রয়েছে সেগুলোকে রিমুভ করবে। তোমাদের ত্বক যদি খসখসে হয়ে যায়, ড্রাই হয়ে যায়, সেটাকে দূর করে দিয়ে তোমাদের স্কিনকে সফট করবে। তার সাথে সাথে তোমাদের স্কিনের মধ্যে যেসব সানট্যান, পিগমেন্টেশন, এমনকি কালো দাগ ছোপ, ডার্ক স্প্যাচ রয়েছে সেটাকে তুলে স্কিনকে ইনস্ট্যান্ট ফর্সা উজ্জ্বল করবে। আর এটা তোমাদের স্কিনকে ডিট্যান করবে বন্ধুরা। আর এটা তোমরা সব জায়গাতেই অ্যাপ্লাই করতে পারবে, তোমাদের আগেই বলে দিয়েছি, শুধু মুখে বাদে। বেশ কিছুক্ষণ স্ক্রাব করার পর তারপর তোমরা প্লেন ওয়াটার দিয়ে দুটো হাতকে খুব ভালো করে ক্লিন করে নেবে। আর তারপর দেখো আমার হাতটা তোমরা নিজেরাই দেখো কি সুন্দর পরিষ্কার লাগছে, ফর্সা লাগছে। কারণ কিছুক্ষণ আগেই তোমরা আমার হাতটা দেখেছিলে কতটা ট্যান পড়ে গেছিলো, কিন্তু এখন দেখো হাতটা কিন্তু অনেক ফর্সা উজ্জ্বল লাগছে। তো তোমরাও যদি তোমাদের ফুল বডিকে এরকমই ফর্সা উজ্জ্বল করতে চাও তাহলে এই প্যাকটা সপ্তাহে দুদিন করে অবশ্যই ব্যবহার করো। আর ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাও, ভালো লাগলে লাইক করে দাও। চ্যানেলে নতুন ভিজিট করলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও এরকমই হোম রেমেডি ভিডিও রেগুলার পাওয়ার জন্য। তো চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।